জয়গুরু বন্ধুরা, আজকে করব ফ্যাসা মাছের ঝাল। তো ফ্যাসা মাছে আমি নুন হলুদ মাখিয়েছি আর আমি কিছুটা ভাজতে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা প্রায় ভাজা হচ্ছে। তো এটাকে এবার আমি পুরো নামিয়ে নেবো। দিয়ে এরমভাবে সব মাছগুলোকে ভেজে নিই আমি। তো আমি এবার বাকি মাছগুলোকে ভেজে নেব। ফ্যাসা মাছের খুব টেস্ট হয় খেতে, একদম ইলিশ মাছের মতো লাগে খেতে। তো চলুন এটাকেও আমি ভেজে নিই। এবার বাকি রয়েছে মাথাগুলোকে, এগুলোকেও ভেজে নেব। তো চলুন এটা ভাজা হতে থাক। আর মশলা কী কী নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন ভাজা হচ্ছে। তো আমি উপকরণ এই যে নিয়েছি, লম্বা করে বেগুন ফালি করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চেরা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে আর সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, একটু জল ঢেলে নিয়েছি। দিয়ে এটাকে নামাবার সময় যেহেতু ছেঁকে দেবো, ছিলকাগুলো খেলে পেটটা ব্যথা করে। তো উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম। তো কীভাবে রান্না করব দেখতে হলে আমার সঙ্গে আপনারা থাকুন। মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো চলুন বেগুনগুলোকে আমি ততক্ষণ একটু লাল করে ভেজে নিই। বেগুনগুলোকে আমি ভেজে ফেলি। বেগুনটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াটাকে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি দেব সর্ষের তেল। তো দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার একটু গরম হতে দিই। তো তেলটা একটু গরম হোক। তেল আমার গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, এবার দেব কালো জিরে, এবারে হালকা একটু টমেটো। তো চলুন এগুলোকে আমি মিক্স। টমেটোটা গ্রেভি হয়ে গেছে। এবারে দেব পরিমাণ মতো হলুদ। যদি ভাবেন কালারফুল করব তাহলে অল্প একটু চিলি পাউডার। এবারে দেব আন্দাজ মতো নুন। তো এবার এটাকে মিক্স করা হয়ে গেছে।
তো চলুন এবার এতে আমি পরিমাণ মতো জল আর পোস্ত বাটাটাকে ঢেলে দিই। তো আমি জল ঢেলে দিয়েছি। এবার আমি যে পোস্ত এই সর্ষে বাটা রেখেছি ওটাকে আমি এরকম ছাঁকনি দিয়ে পুরো ঢেলে দেব। তো এই দেখুন এরকম করে আমি ঠুকে ঠুকে পুরো, নাহলে তো পড়বে না সবটা। তো আমি নিয়ে নিচ্ছি। দেখুন তো আমি দিয়ে দিলাম। তো একটু জল দাও, আমি ঢেলে দেবো। তো এবারে আমি দেব ভেজে রাখা বেগুনগুলো ঢেলে দেব। যেহেতু এটা ভাজা আছে, খালি এটা টকবক করে ফুটলে আমি নামিয়ে নেব। এবারে আমি দেব ভেজে রাখা মাছগুলোকে। তো চলুন এটা পরিমাণ মতো হতে থাক, আমি নামিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার মাছের ঝোল ফুটে উঠেছে, এবারে আমি নামিয়ে নেবো। দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে। চলুন এটাকে আমি এবারে নামিয়ে ফেলি, একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবেন আমার বেগুন দিয়ে ফ্যাসা মাছের ঝাল। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। টাটা, জয় গুরু।